ICSE 2025 তোমরা এখনও আমার কাছে জানতে চাইছো যে bornonamulok rachana তোমরা কিভাবে লিখবে বা কিভাবে শুরু করবে। আমি বুঝতেই পারছি তোমাদের মধ্যে এখনও কিন্তু সেই ভয় বা টেনশনটা দূর হয়নি। যাই হোক, যখন পরীক্ষা হয়ে যাবে তোমরা খুশি হবেই যে পরীক্ষাটা সহজ হয়েছে। কিন্তু আজকের যে বিষয়, যে bornonamulok rachana তোমরা কিভাবে লিখবে, কিভাবে শুরু করবে, সেটা বলতে গেলে আমাকে পাশাপাশি abhiggotamulok rachana নিয়েও দুটো কথা না বললেই হবে না। সুতরাং আজকের ভিডিওটি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে সমস্ত রকম তথ্য এখান থেকে পেতে থাকবে। তাহলে আগে বলি abhiggotamulok rachana। অভিজ্ঞতামূলক রচনাটা কেমনভাবে লিখতে হবে, এটা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত জীবন থেকে অর্জন করা বা অর্জিত। সেটা কোনো বই পড়েছো এমন হতে পারে, কোনো মুভি বা চলচ্চিত্র দেখেছো হতে পারে, কোনো জায়গায় গেছো, নিজে সেটা ফিল করেছো কোনো জায়গায় গিয়ে, সেরকম অভিজ্ঞতা হতে পারে, কোনো কিছু বাজে অভিজ্ঞতা মানে কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা, যাই হোক না কেন সম্পূর্ণ সেটা তোমাদের অর্জিত বা অর্জন করা। কিন্তু পাশাপাশি যদি bornonamulok rachana বলতে হয় সেটা হবে সম্পূর্ণ তথ্য নির্ভর, অর্থাৎ সেখানে তথ্য দিতে হবে তোমাদের অনেক বেশি। কেমন, ধরো আমি একটু উদাহরণ দিই, সেটা কোনো জায়গা, কোনো সিজন, কারোর জীবনী, কোনো স্মৃতিসৌধ, কোনো সেতু, তোমার প্রিয় উপন্যাস বা তোমার প্রিয় লেখক বা তোমার প্রিয় মনীষী যাকে তুমি তোমার জীবনের আদর্শ করেছো বা করতে চাও, এগুলো সম্পূর্ণ তথ্য নির্ভর। অর্থাৎ তাদের জন্ম বৃত্তান্ত বা কোনো জায়গায় গেলে সেই জায়গার নাম বা কোনো শহর হলে সেই শহরের ইতিবৃত্ত, মানে সব কিছু তোমাদের কিন্তু তথ্যগুলো আনতে হবে যেগুলো তোমরা বানাতে পারো না। তার সঙ্গেও নিজস্ব তোমার লেখার যে ভঙ্গিমা বা লেখার যে ভাষা সেগুলো তুমি নিজে আরোপ করতেই পারো, কিন্তু তথ্য নির্ভর বেশি হবে। আমি বিশদে যাওয়ার আগে অভিজ্ঞতামূলক রচনার ক্ষেত্রে আবার এই পয়েন্টে চলে আসছি। ধরো আমি বর্ষাকাল নিয়ে একটা রচনা বলতে চাই। অভিজ্ঞতামূলক রচনার ক্ষেত্রে কি হতে পারে, একটি বর্ষণ মুখর দিনের অভিজ্ঞতা। আর যদি এটা bornonamulok হয় তাহলে হবে বাংলার বর্ষাকাল। দেখো দুটোই বর্ষা নিয়ে, কিন্তু দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা তোমাদের মাথায় রাখতেই হবে। দুটো সম্পূর্ণ আলাদা, দুটোকে গুলিয়ে ফেলবে না। একটা হচ্ছে পার্টিকুলার একটা দিনের অভিজ্ঞতা, আর একটা হচ্ছে বাংলার বর্ষাকাল, মানে গোটা বাংলা জুড়ে যে বর্ষাকালের উপস্থিতি সেটা কোন সময়ে আসছে বা তার রূপটা কীরকম ইত্যাদি ইত্যাদি। তবে আগে আমি বলি একটি বর্ষণমুখর দিনের অভিজ্ঞতা কীরকম হবে। ধরো সেখানে ভূমিকা হবে, ভূমিকার মধ্যে তুমি কিভাবে দিনটা শুরু করছো, পার্টিকুলার একটা দিন যখন ভূমিকাতেই হবে যে আজ একটা ছুটির দিন, ঘুম ভাঙবে না মনে হচ্ছে, তবুও যেন ঘুমটা ভেঙে গেল, মার ডাকে ঘুমটা ভেঙে গেল, ঘুম ভেঙে দেখছি যে মুখ গোমড়া, আকাশের মুখ গোমড়া, সূর্যি মামাকে আমরা দেখতে পাচ্ছি না, মানে এইরকমভাবে তুমি তোমার মতো করে শুরু করতে পারো, যেটা হচ্ছে অভিজ্ঞতা। তারপর সেই দিনের যে প্রারম্ভিক অনুভূতি, মানে দিনের ঘুম ভাঙার পরে যে প্রারম্ভিক অনুভূতি, এটা দ্বিতীয় পয়েন্ট হিসেবে আনতে পারো। 3 নম্বর পয়েন্ট হিসেবে আনতে পারো শ্রাবণ ধারা বা মুক্ত জীবনের উল্লাস, তুমি একটা মুক্তির দিন উপভোগ করছো, সুতরাং মুক্ত জীবনের উল্লাস। 4 নম্বর পয়েন্ট হতে পারে অন্তিম মুহূর্ত। কেন অন্তিম মুহূর্ত? যেহেতু পঞ্চম পয়েন্টটা হবে উপসংহার, তাই চতুর্থ যে পয়েন্টটা সেটা হতে পারে অন্তিম মুহূর্ত বা জরুরি প্রয়োজন। তোমার ওই অভিজ্ঞতার দিনটাতে তুমি এমন একজনকে উপকার করেছো, হয়তো কোনো প্রতিবেশীর কোনো বিপদ হয়েছে, সেই মুহূর্তে তুমি বর্ষা কাটিয়ে বা বর্ষা ঠেলে বা তোমার বাড়ির সামনে জল জমেছে, সমস্ত কিছুকে কাটিয়ে, বাধা বিপত্তি কাটিয়ে তাকে তুমি উপকার করেছো, তার জন্য হয়তো তোমাকে অ্যাম্বুলেন্স ডাকতে হয়েছে বা তুমি তার জন্য ওষুধ এনে দিয়েছো, অনেক কিছুই হতে পারে। তাই সেটা অন্তিম মুহূর্ত বা জরুরি প্রয়োজন হিসেবে সেই পয়েন্টটা আনতে পারো। শেষে তুমি উপসংহার আনলে যে ওই দিনটা তুমি কাটালে, কেমন কাটালে, তুমি কীরকম অনুভূতি হলো এবং সেটা তুমি সারা জীবন মনে রাখবে কি রাখবে না ইত্যাদি। তোমার সম্পূর্ণ নিজস্ব মতামত বা অনুভূতি দিয়ে বিষয়ের ইতি টানতে হবে। এবার এদিকে আসছি যে একটি বা বাংলার বর্ষাকাল যেটা আমি বলেছিলাম, সেখানে তুমি কি কীভাবে বলবে। প্রথম যেটা, যে কোন কোন মাস নিয়ে বর্ষাকাল বা বাংলার বর্ষার যে ভূমিকা হতে পারে, ধরো ষড়ঋতুর রঙ্গশালায় বর্ষা যেন জননীর স্নেহের মতো শীতল নরম স্পর্শ। সে যখন টাপুর টুপুর নুপুর পায়ে উঠোনে নৃত্য করে, তখন মনের ময়ূরীও পেখম তুলে নেচে ওঠে হরষে। রূপসী বাংলার বর্ষা যেন প্রকৃতির অলঙ্কার। এইভাবে বর্ষাকালকে তুমি একটু বর্ণনা করলে যে বর্ষাকালটা আসলে কি। এবার হতে পারে যে বর্ষার আগমন বা বর্ষা যে এলো বা প্রকৃতির রূপ। দেখো, এমন হতে পারে যে প্রকৃতির রূপ বর্ণনা করতে গিয়ে যে প্রকৃতি কিভাবে তার ডালি সাজিয়ে নিয়ে এসেছে, অর্থাৎ বর্ষা হচ্ছে আমাদের প্রকৃতির রানী, যে সুন্দরভাবে প্রকৃতিকে সাজিয়ে দেয়, শস্য শ্যামলা করে দেয়, দিক দিগন্ত সবুজে সেজে ওঠে, তাই তাকে বর্ষা রানী আমরা বলতে পারি। এবার 3 নম্বর পয়েন্ট হতে পারে মানুষের জীবনে তার প্রভাব। মানুষের জীবনে তার প্রভাব কীরকম দেখো, এর মধ্যে কিছু মানে উৎসব আছে বা কিছু যে উৎসবগুলো আমরা পালন করি সেই উৎসবগুলোর উল্লেখ করতে হবে মানুষের জীবনে, মানে আমাদের জীবনে তার প্রভাবগুলো আছে। যেমন ধরো রথযাত্রা, ঝুলন, রাখি বন্ধন বা নন্দোৎসব, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে যে নন্দোৎসব হয় সেটা।
তুমি 4 নম্বর বা 5 নম্বর পয়েন্টে আনতে পারো লাভ ক্ষতির হিসেব। লাভ ক্ষতির হিসেব, লাভের মধ্যে হয় জল সংরক্ষণ হতে পারে, খরা থেকে মুক্তি। আবার ক্ষতির হিসেবের মধ্যে হতে পারে প্লাবন, মানে বন্যায় যে প্লাবন হলো তার ফলে যে ক্ষয়ক্ষতি হলো, কৃষিকার্যে যে ক্ষয়ক্ষতি হলো। অর্থাৎ দেখতে পাচ্ছ যে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে তথ্য দিতে হচ্ছে, এগুলো কিন্তু বানিয়ে বলার কিছু নেই, সম্পূর্ণই তথ্য নির্ভর। উপসংহারে তুমি বলবে যে বর্ষাকাল আমাদের জীবনে কীরকম প্রভাব ফেলে, বা বর্ষাকালকে তুমি কোনোদিনই ভুলতে পারবে না, বা বর্ষার উপকারিতা সম্বন্ধে কিছু তথ্য এনে সম্পূর্ণ নিজস্ব অভিজ্ঞতা বা কিছু অনুভূতি বা বিষয়টাকে কিন্তু রেখে তোমাকে ইতি টানতে হবে। এটা হলো bornonamulok rachana, তোমরা যেটা জানতে চেয়েছিলে। তাহলে মাথায় গেঁথে নাও, bornonamulok rachana মানে কিন্তু তথ্য নির্ভর, এটা হবে বেসিক, এর ওপর কিন্তু নির্ভর করে তোমাকে রচনাটাকে কন্টিনিউ করতে হবে। এবার দেখো যে একটা রচনা লিখতে গেলে যেগুলোকে লক্ষ্য রাখতে হবে, বিশেষভাবে যে 6টা পয়েন্টকে লক্ষ্য রাখতে হবে, সেই 6টা পয়েন্টকে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। খুব মন দিয়ে কিন্তু এটা মনের মধ্যে গেঁথে নাও যে 6টা পয়েন্ট কি কি। একটা হচ্ছে নির্ধারিত শব্দ সংখ্যা। তোমরা জানো যে একটা লাইনে কটা বাক্য মানে কটা শব্দ ধরতে পারে, খুব 8টা থেকে 9টার বেশি কিন্তু শব্দ হতে পারে না একটা লাইনে। তাহলে একটা লাইনে যদি 8টা থেকে 9টা শব্দ হয়, তাহলে কটা লাইনের মধ্যে তোমাকে রচনাটা শেষ করতে হবে, অর্থাৎ অ্যাভারেজ হিসেবটা তোমাকে করে নিতে হবে যে নির্ধারিত শব্দ সংখ্যা মধ্যে তোমাকে জেনে রাখতে হবে। 2 নম্বর হচ্ছে কমপক্ষে 5টি অনুচ্ছেদ তোমাকে দিতেই হবে। 3 নম্বর, সাধু চলিত রীতির দিকে লক্ষ্য রাখতে হবে, হয় সাধু ভাষা নয় চলিত ভাষা। অবশ্যই তোমরা সাধু ভাষায় লিখবে না, চলিত ভাষাতেই লিখবে। সুতরাং চলিত ভাষার সাথে যেন সাধু ভাষা মিশ্রিত না হয়ে যায়। 4 নম্বর হচ্ছে অনুচ্ছেদগুলোর মধ্যে পারম্পর্য রক্ষা করতে হবে, অর্থাৎ ভূমিকা, তারপর যে দুটো তিনটে চারটে যে পয়েন্টগুলো লিখছো যেন ধারাবাহিকতাটা সুন্দর থাকে, যেন জাম্প করে যাচ্ছ এরকমটি মনে না হয়। 5 নম্বর হচ্ছে নির্দিষ্ট বিষয়ের বাইরে অবান্তর বা অপ্রাসঙ্গিক কোনো রকম বিষয় আলোচনা করবে না, বিষয়ের মধ্যেই তোমাকে থাকতে হবে। 6 নম্বর হচ্ছে উপসংহারে নিজস্ব বক্তব্য বা মতামত মানে পরিবেশন করে বিষয়ের ইতি টানতে হবে। আমার মনে হয় আমি তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি যে অভিজ্ঞতামূলক রচনাটা সম্পূর্ণই অর্জিত এবং সেটা পার্টিকুলার একটা দিনের অভিজ্ঞতা, কিন্তু বর্ণনামূলক রচনাটাই হবে সম্পূর্ণ তথ্য নির্ভর, যেটা আমি বারবার বলছি যে তথ্যকে তোমাদের জানতে হবে, তবেই একটা বর্ণনামূলক রচনাকে তোমরা সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে পারবে।
তাহলে আমার মনে হয় আমি ক্লিয়ার করতে পেরেছি। এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। আর অবশ্যই মনে রাখবে, পরীক্ষার আগের 3টে দিন তোমাদের জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের কোয়ারি করতে পারো, তোমাদের যদি কিছু জানার থাকে। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। আমার আশীর্বাদ সব সময় তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।